আসসালামু আলাইকুম, আপডেট বাংলা সংবাদে স্বাগতম। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। প্রথমে জানিয়ে দেব সিলেটের চার আসনে কেউ কাউকে ছাড়াছাড়ি হবে না। আরও জানিয়ে দেব এত মৃত্যুদণ্ড কারো হয়নি বলল বাবর। আরও থাকছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে সঠিক ও সুষ্ঠু বলল শামা ওবায়েদ। সর্বশেষ জানিয়ে দেব জাতীয় ঐক্যের কোনো বিকল্প নেই বললেন ডক্টর জাহিদ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। সিলেটের চার আসনে কেউ কারে যেন নাহি ছাড়ে। সিলেটের চার আসনের বিএনপির মনোনীত প্রত্যাশিত চৌধুরী বংশের দুই নেতার শক্তির প্রদর্শনীকে কেন্দ্র করে শনিবার দিনভর গোয়াইনঘাটে উপজেলায় ছিল আগমন নির্বাচনে উত্তাপ। স্থানীয়রা দিনব্যাপী এই কার্যক্রম দেখেছেন পাল্টাপাল্টি শোডাউন হিসেবে, যেখানে মাঠের লড়াইয়ে কেউ কারো চেয়ে কম নয় অবস্থানে স্পষ্ট রয়েছে। রবিবার সকাল এগারোটায় উপজেলা পরিষদের মিলনায়তনের মতবিনিময় সভায় আয়োজন করবে বিএনপির উপচেয়ারম্যান পার্সন উপদেষ্টা ও সিলেট সিটি কর্পোরেশনের দুইবারের সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী। সভায় দলীয় মনোনয়ন, উন্নয়ন পরিকল্পনা ও স্থানীয় নেতৃত্বের ভূমিকা নিয়ে আলোচনা হয়। শফিকুল হক বলেন, দলের সিদ্ধান্ত আমি আপনাদের খেদমতে এসেছি। নির্বাচন হলে এক বছরের মধ্যেই গোয়াইনঘাটের চিত্র বদলে যাবে। সভা শেষে তার নেতৃত্ব মিছিল বের হয়। এরপর গোয়াইনঘাটে ও জৈন্তাপুরের বিভিন্ন গ্রামে গণসংযোগ করেন। জেলা ও মহানগরের বিএনপি শীর্ষ নেতারা তাদের পাশে ছিলেন। অন্যদিকে সন্ধ্যা সাড়ে সাতটার দিকে উপজেলা সদরের শহীদ মিনার থেকে বিক্ষোভ মিছিল বের করেন স্থানীয় বিএনপির আরেক অংশ। তারা স্লোগান দিতে থাকেন সিলেট চার আসনে আব্দুল হাকিম চৌধুরীকে স্থানীয় প্রার্থী হিসেবে ঘোষণা দেওয়ার দাবি তোলেন। স্লোগানে শোনা যায়, লোকাল না বাইরা, লোকাল লোকাল, হাকিম না হাকিম, হাকিম হাকিম, হাকিম ছাড়া উপায় নাই, হাকিম ছাড়া উপায় নাই। আব্দুল হাকিম চৌধুরী সাংবাদিকদেরকে বলেন, জৈন্তাপুর জামায়াতের প্রার্থীর সঙ্গে লড়াই হলে একজন স্থানীয় ও শক্তিশালী প্রার্থী প্রয়োজন। স্থানীয়রা তাই তাকে মনোনীত করার ঘোষণার দাবিতে কর্মসূচি করেছেন। তবে দলের সিদ্ধান্তই চূড়ান্ত। অন্যদিকে জামায়াতের সম্ভাব্য প্রার্থী হিসেবে দীর্ঘদিন ধরে মাঠে সক্রিয় রয়েছেন দলীয় জেলার কমিটির সেক্রেটারি জয়নাল আবেদিন। স্থানীয়দের মতে বিএনপির দুই সম্ভাব্য প্রার্থী এই মহড়া শোডাউন আগামী সংসদ সর্বোচ্চ নির্বাচনকে ঘিরেই সিলেটের চার আসনের রাজনৈতিক সমীকরণ আরও উত্তাপ করে তুলছে। এতগুলো মৃত্যুদণ্ড আর কারো হয়নি বলল বাবর। সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ও বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য লুৎফর রহমান বাবর বলেছেন, আমাকে তিনবার মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। এতগুলো মৃত্যুদণ্ড বাংলাদেশে আর কাউকে কখনো দেওয়া হয়নি। আল্লাহর রহমতে আপনাদের দোয়া আর ভালোবাসায় দীর্ঘ সতেরো বছর পর কারামুক্ত হয়ে আবারও নির্বাচন করতে পারবো কখনো ভাবিনি। এজন্য মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জানাই। পাশাপাশি আমার দল ও আমার নেত্রী খালেদা জিয়া ও নেতা রহমান তারেক রহমানের কাছে শুকরিয়া আদায় করছি। নায়েকপুর ও সৈয়দপুর ইউনিয়নের কয়েকটি গ্রামের নির্বাচনী জনসভায় জনসংযোগের সময় নেতাকর্মী ও ভোটারদের সঙ্গে মতবিনিময়ের সময় তিনি একথা বলেন। বিএনপির মনোনয়ন ঘোষণার পর প্রথমবারের মতো নিজ এলাকায় মদনে যান তিনি। তিনি বলেন, এজন্য মদনবাসীর কাছে শুকরিয়া আদায় করছি। আমার নির্বাচন এলাকায় মানুষ আমার জন্য দোয়া করছে, আমার জন্য রোজা রেখেছে, নামাজ পড়েছে, তাদের এই ঋণ আমি কখনো ভুলতে পারবো না। গণসংযোগের সময় উপজেলা বিএনপি সভাপতি নুরুল আলম তালুকদার, সম্পাদক রাকিবুল ইসলাম অঙ্কন সহ অসংখ্য নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। ওই দিন তিনি বর্ষি ঈদগাহ মাঠ, নায়েকপুর পূর্ব সরকারি প্রাথমিক বিদ্যালয়, মাখনাগোড়াই মোড় এবং রাজতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এবং হাসানপুর বাজারে নির্বাচনী সফর করে ভোটারদেরকে সঙ্গে মতবিনিময় সভা করেন। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে সঠিক ও সুষ্ঠু, বলল শামা ওবায়েদ। বিএনপির কেন্দ্রীয় কমিটির সাধারণ সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ রিঙ্কু বলেছেন, আগামী ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন হবে সেই নির্বাচনটা সঠিক ও সুষ্ঠু হবে। দেশের জনতার সার্বিক ভোট দিতে পারবেন। আমি মনে করি সেই নির্বাচনে জনগণের ভোটে বিএনপি নির্বাচিত হবে। নিজ এলাকায় ফরিদপুরের সালথা উপজেলায় গট্টি ইউনিয়নের ভাবকদিয়া গ্রামে বিএনপির নেতা ফজলু মতিন বাদশা মিয়ার বাড়িতে আয়োজিত কর্মী সভার প্রধান অতিথির বক্তব্যে তিনি এমন কথা বলেন। শামা ওবায়েদ রিঙ্কু বলেছেন, আমরা বিগত দিনে দেখেছি কিছু মানুষ হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছেন, আবার কিছু মানুষ না খেয়ে থেকেছেন। এটা তো বৈষম্য। এই বৈষম্যের জন্য কিন্তু আমাদের ছোট ছোট ভাই বোনেরা মাঠে নেমেছিল। এই মাঠে নামতে গিয়ে বহু ছেলে মেয়ে জীবনের রক্ত দিয়েছেন। তাদের রক্তের বিনিময়ে আজকে আমরা গণতন্ত্রের পথে হাঁটছি। খালেদা জিয়ার জন্য দোয়া চেয়ে শামা ওবায়েদ বলেন, আশির দশকে বেগম খালেদা জিয়াকে নেতৃত্ব নয় বছরের স্বৈরাচারের বিরোধী আন্দোলন হয়েছিল। এরপর দেশে স্বৈরাচার মুক্ত হয়, দেশের গণতন্ত্র ফিরে আসে। উনিশশো একানব্বই সালে জনগণের বিপুল ভোটে জয়ী হয়েছিল বিএনপি। বেগম খালেদা জিয়ার উপদেষ্টার প্রথম নারী প্রধানমন্ত্রীত্ব হয়েছিল। অন্তত দুঃখজনক, ওনাকে জঘন্য মিথ্যা মামলায় ছয়টি বছর জেলে থাকতে হয়েছে। এরপর দীর্ঘ সতেরো বছর তিনি আন্দোলন করে গিয়েছেন। তিনি এখন সুস্থ, সবাই তার জন্য দোয়া করবেন। নিজের বাবা বিএনপির সাবেক মহাসচিব মরহুম এ কে এম ওবায়দুর রহমানের স্মৃতিচারণ করে তিনি বলেন, অনেক রাজনীতিবিদ আছেন, টাকা পয়সা বাড়ি গাড়ি বানিয়েছেন, অবৈধ উপায়ে অনেক সম্পদ করেছেন। আমি গর্বিত, কারণ আমার বাবা মরহুম এ কে ওবায়দুর রহমান ব্যাংকে দেনা রেখে মারা গিয়েছেন। তিনি মারা যাওয়ার পরে সর্বোচ্চ বড় সম্পদ আমার জন্য রেখে গিয়েছেন, সেটা হলো সালথা নগরকান্দার মানুষ। আমি দীর্ঘ সতেরো বছর এই সালথা নগরকান্দার মানুষের কাজকে সাথে নিয়ে কাজ করে যাচ্ছি। আগামীতেও যদি সংসদে যেতে পারি তাহলে আর কোনো অনেক বেশি কাজ করতে পারবো। জাতীয় ঐক্যের কোনো বিকল্প নেই, বলল ডাক্তার জাহিদ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক ডাক্তার এজেড এম জাহিদ বলেছেন, স্বৈরাচারকে চূড়ান্তভাবে প্রতিহত করতে হলে জাতীয় ঐক্যের কোনো বিকল্প নেই। জাতীয় সংসদ নির্বাচন দিনাজপুর তিন আসনের বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার অংশগ্রহণ উপলক্ষে দিনাজপুরের এক জরুরি সভার প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। দিনাজপুর শিশু একাডেমি মিলায়তনের জেলা বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের নিয়ে জরুরি সভার অনুষ্ঠিত হয়। তিনি বলেন, চব্বিশে পাঁচই আগস্টের আগে যারা ঐক্যবদ্ধ ছিলেন সেই মানুষগুলো এমন কি সমস্যা সৃষ্টি হলো যে আজকে আমরা এক একজন এক এক ধরনের কথা বলছি। কেউ জনগণের চাওয়া পাওয়াকে গুরুত্ব না দিয়ে প্রেস কনফারেন্সের কৃতিত্ববাদী মানসিকতা চাপাচ্ছেন। এটা স্বৈরাচারী মানসিক অথবা দেশ বিদেশি ষড়যন্ত্রের সঙ্গে আপনারা হাত মিলিয়েছেন। ডক্টর জাহিদ বলেছেন, দেশের মানুষ আজ ভোটের জন্য উন্মুখর হয়ে রয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বলেছেন, ঈদ উৎসবের মতো আনন্দমুখর পরিবেশে ভোট হবে, কিন্তু এখন থেকে যারা ভোটকে বিভিন্নভাবে বিতর্কিত করার চেষ্টা করছেন তাদের উদ্দেশ্যে ডালমে কুচ কালাহে। তিনি জনগণের কাছে গিয়ে জনগণের রায় মেনে নেওয়ার আহ্বান জানান। জরুরি সভায় আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে দিনাজপুর সদর আসনে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে বিপুল ভোটে জয়লাভ করতে বিএনপির নেতাকর্মীদের বিভিন্ন পরামর্শ দেন ডক্টর জাহিদ।